হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মেসেঞ্জার থেকে মেসেজ আসার সাউন্ড আপনারা কীভাবে অফ করবেন। মেসেঞ্জার থেকে মেসেজের সাউন্ড অথবা কলের সাউন্ড আপনারা কীভাবে অফ করবেন। আর এখানে দুইটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যে আপনি যদি চান যে শুধুমাত্র একটা আইডির SMS এর সাউন্ড অফ করবেন, সেটাও করতে পারবেন। আবার যদি চান যে না, আপনি চাচ্ছেন না যে কোনো SMS বা কলেরই শব্দ হোক, সেটা যে কোনো আইডি থেকে, তো সেটাও কিন্তু করতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাবো যে শুধুমাত্র একটা আইডির SMS এর সাউন্ড আপনারা কীভাবে অফ করবেন, এবং তারপর দেখাবো যে সবগুলা আইডিরই SMS এর সাউন্ড আপনারা কীভাবে অফ করবেন। এর জন্য প্রথমে মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা যে কোনো একটা আইডির উপর ট্যাপ করবেন, যে আইডিটার সাউন্ড অফ করতে চাচ্ছেন। ধরুন আমি এই আইডিটার সাউন্ড অফ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এটা ওপেন করলাম। তো আপনারা ঠিক এইভাবে যে আইডির সাউন্ড অফ করতে চাচ্ছেন সেই আইডির উপর ট্যাপ করবেন। তারপরে হাতের ডান পাশে উপরে যে I button আছে এটাতে যাবেন। এরপর নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন নোটিফিকেশনস অ্যান্ড সাউন্ডস, এটা কিন্তু অন করা আছে। তো এখন এটাকে যদি আমি অফ করে দিই তাহলে এখানে দেখুন কয়েকটা অপশন আসছে, ফর 15 মিনিটস, ফর 1 আওয়ার। তো এইগুলো হচ্ছে নির্দিষ্ট টাইমের জন্যে। আর আপনি যদি চান যে না, এটা আপনি পরবর্তীতে চেঞ্জ করা না পর্যন্ত এটার সাউন্ড অফ করাই থাকবে, সেক্ষেত্রে আপনি আনটিল I change ইট নিচের দিকে দেওয়া আছে এটাতে ট্যাপ করবেন, দেওয়ার পর ওকে দিয়ে দিবেন। দেখুন এখানে কিন্তু সবগুলো অফ হয়ে আছে। তো এখন আমি দেখাবো যে টোটাল যে আইডিগুলো আছে সেই আইডিগুলোর প্রত্যেকটা সাউন্ডই কীভাবে অফ করবেন, অর্থাৎ কোনো আইডির SMS বা কলের সাউন্ডই আপনার এই পাশে আসবে না, সেটা আপনি কীভাবে করবেন। তো এর জন্য আপনারা আবার মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর হাতের বাম পাশে উপরে যে থ্রি লাইন আছে এটাতে যাবেন। তারপর এখান থেকে যে সেটিংসের আইকন আছে এটাতে যাবেন। এরপর নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, তার নিচে আছে নোটিফিকেশনস অ্যান্ড সাউন্ডস, এটাতে যাবেন। এরপর দেখুন এখানে এটা অন করা আছে, এটা জাস্ট আপনি অফ করে দেবেন। আর এখানে দেখুন এরা নির্দিষ্ট টাইম দেখাচ্ছে, ফর 15 মিনিটস, ফর 1 আওয়ার্স। এখানে কিন্তু আপনি আনটিল I change ইট সেই অপশনটা কিন্তু এখানে নেই। সেক্ষেত্রে আপনারা কাস্টমাইজ নোটিফিকেশনস লেখা আছে এটাতে যাবেন, যাওয়ার পর এখান থেকে শো নোটিফিকেশনস এটা অফ করে দেবেন। তাহলে দেখুন এখানে কিন্তু সবগুলো অফ হয়ে আছে, সাউন্ড বলেন, ভাইব্রেশন বলেন, নোটিফিকেশন বলেন, মানে আপনার মেসেজের যে নোটিফিকেশন আসবে সেটাও কিন্তু অফ হয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমার এই ভিডিও থেকে যদি আপনার মনে হয় যে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।